দুই হাজার কোটি টাকা যদি কেউ চুরি করে বিদেশ নিয়ে চলে যায় বা দেশে রেখা দেয় বা কিছু একটা করে তো যাদের টাকা সে মারবে আল্লাহ বলবে যে আমি মাফ করবো না তো সে বলবে যে তোমার টাকা তো আমি মেরে দিয়েছি কি করবো নেকি দাও তো এখন এই যে মর্জুদি দুই লাখ দেয় মাদ্রাসায় দুই লাখ দেয় তিন বাচ্চাদের বিয়ে করা দেখলো ভালো কাজ নাকি খারাপ কাজ পাহাড় সমান নেকি থাকবে না তার কাছে কারণ সে প্রচুর দান করে কি করে ও আর আরেকটা কথা বলা ভালো যদি সুনামের জন্য দানবির জন্য দান করে তাহলে নেকি ওটাই নাই ওটা রিয়া হয়ে উল্টো ওটা একটা গুণায় পরিণত হবে কেমন আর যদি মন মানসিকতা ভালো হয় একটু মন নরম ভালো মন মানসিকতা এটা এতিম বাচ্চা বিয়ে করা দিচ্ছে যা যাক কিছু টাকা দাও হয়ে যাক অথচ টাকাটা কিন্তু সে চুরি করে ডাকাতি করে বদমাইশি করে কিছু হালাল আছে কিছু হারাম আছে মিশ্রিত কেমন কিছু হালাল কিছু ওটা সরি সরি নেতা বলবো না ওটা ব্যবসায়ীরাও করে দুই নাম্বার চার নাম্বার ছয় নাম্বার মালামাল বিক্রি করে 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 না নাকি করে না গ্রামের মোড়লে করে ওটা কিন্তু নেতা না আপন বড় ভাইয়ে করে রাস্তার জমি নিজে নিয়ে ছোট ভাইকে ওই পিসের জমি দিয়ে দেয় বোনের সাথে ভাইয়ে করে তো আমি আসলে শুধু নেতা বলবো না আমি আসলে আমরা মানুষ এই সমাজের মানুষগুলো আমরা খারাপ ভাই হিসাবে ভাইয়ের সাথে খারাপ ভাই হিসাবে বোনের সাথে খারাপ ছেলে হিসেবে বাপের সাথে খারাপ নেতা হিসাবে সমাজবাসীর সাথে খারাপ ব্যবসা হিসাবে কাস্টমারের সাথে খারাপ স্বামী হিসাবে স্ত্রীর সাথে খারাপ বাপ হিসাবে ছেলের সাথে খারাপ এটা হচ্ছে আমাদের স্বভাব আসছে তো আসলে কোনো একটা লোককে এইভাবে দোষ মানে নেতা হয়েছে এই জন্য দোষ এটা না আসলে আমাদের স্বভাবগত জাতি দেশের মানুষের আমরাই খারাপ বুঝে আসছে না আপনার তো এখন ইন্না শির খেলা আদুল মোনা লোকমান বলছে যে ছেলে তুমি আল্লাহর সাথে শিরিক করিও না কেন বলো যে শিরিক সবচেয়ে পৃথিবীর বড় অপরাধ তো এখন যদি আপনি প্রশ্ন করেন কত বড় অপরাধ এক লাখ কোটি টাকা যদি মারে দেওয়া হয় এটা কি আল্লাহ মাপ না করলে এ হলো চোর যে টাকা মারছে এ হলো যার সম্পদ তারা বা সে একক বা তারা অধিক এর যত নেকি আছে একে দিতে হবে দিতে দিতে আর নেকি নেই কিন্তু লোক বাকি আছে এখন এই পৃথিবীতে এমন একটা মানুষ আছে যার গুনা নাই আছে একটা মানুষ কি পাওয়া যাবে যার গুনা নাই তো এই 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 যে ওই যে চোর বাট পার অন্যের হক মাই রাখাইছে এর কাছে আর নেকি নাই এখন লোক বাকি আছে যাদের হক এর কাছে রয়ে গেছে এদের গুনাগুলা সব এর কাছে আসবে ইন্নাআলিল্লাহ সেই নেকির পাহাড় নিয়ে এসে মানুষ সবার গুনা নিয়ে গুনার পাহাড় নিয়ে যাবে এবারে আসেন এরপরে কি হবে এর সমস্ত নেকি শেষ সব মানুষের গুণ কাছে চলে আসছে এইবার কি হবে ওর এটা প্রশ্ন থাকতে পারে না ধরুন ওর শিরিক করে নাই কি করে নাই কি করে নাই আল্লাহ যে যাকে খুশি মাফ করে দিবে বুঝিতে পারি নাই কি বলছে আল্লাহ আরে ভাই চোদ্দারকে উৎসাহিত করতেছি না ভুল বুঝিয়েন না আপনারা আবার অধিকাংশ চৌরি মুসরিক বেনামাজি অধিকাংশ চোর মুশ্রিক ব্যানাঙারি অধিকাংশ চোর ডাকাতাল্লাকে আল্লাহকে অস্বীকার করে